ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে vrishchik rashi এবং বৃশ্চিক লগ্ন। এই সেপ্টেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন vrishchik rashi বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয়, যদিও বা কিছু সমস্যা আসে, সেই সমাধানের রাস্তাই বা কি, সেই সমাধানের রাস্তা কি এই মাসে আমরা খুঁজে পাবো কিনা, সেই প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে একদম চুলচেরা বিশ্লেষণ করব এবং সমস্যা সমাধানের রাস্তা আমরা খুঁজবো এই আলোচনার মাধ্যমে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। vrishchik rashi এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থ হাউজে অবস্থান করে আছে শনি এবং পঞ্চম হাউজে অবস্থান করে আছে রাহু, সপ্তম হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, অষ্টম হাউজে অবস্থান করে আছে মঙ্গল, নবম হাউজে অবস্থান করে আছে বুধ, দশম হাউজে অবস্থান করে আছে রবি এবং একাদশ হাউজে অবস্থান করে আছে শুক্র এবং কেতু। এই হলো গ্রহগত অবস্থান। ষোলোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, চৌঠা সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে এবং তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করছে বুধ এবং আঠারোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে। এই তো গেল গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। vrishchik rashi এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে প্রথম আলোচনা লগ্ন কিংবা রাশি নিয়ে। শরীর স্বাস্থ্যের জায়গাটা আমি খুব ভালো দেখছি না। অনেস্টলি যদি বলি, এ মাসে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হবে কিনা আমি সেটাও বলতে পারছি না। মানে ফুললি রিলিফ পাওয়া শারীরিক অসুস্থতা থেকে, সেটা যারা ক্রনিক ডিজিজে ভুগছেন সেখান থেকে ফুললি রিলিফ কিন্তু দেখতে পাচ্ছি না। সামথিং একটু আপনাদের পজিটিভ হতে পারে, শারীরিক সুস্থতার দিকে যেতে পারেন, সঠিক হয়তো ট্রিটমেন্ট পেলেন, কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ আপনারা ভুগছেন। তবে ট্রিটমেন্টটা হয়তো আপনারা পাবেন। বৃহস্পতি যেহেতু সপ্তম হাউসে রয়েছে, তার ট্রিটমেন্ট পাচ্ছেন কিংবা কারো না কারো সহযোগিতা পেয়ে মোটামুটি রয়েছেন। তবে এই মুহূর্তে কিন্তু যেহেতু একেতে হচ্ছে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, ষষ্ঠপতিও বটে, এবং সে অবস্থান করেছে এইট হাউসে। এবং আরো একটা বিষয় পয়েন্ট আমি বলি, রাহুর দৃষ্টি কিন্তু আপনাদের লগ্ন কিংবা রাশিতে রয়েছে এক, দু নম্বর শনির দৃষ্টিও কিন্তু আপনাদের রাশি কিংবা লগ্নে পড়েছে। আবার লগ্ন কিংবা রাশির অধিপতি, আমি যে কটা কথা বলছি বন্ধুরা একদম যুক্তি দিয়েই কথা বলছি, একটু ধৈর্য ধরে শুনবেন যে কেন শরীর খারাপটা আমাদের হচ্ছে সেটা জানতে হবে, কোন কোন কারণে। লগ্ন কিংবা রাশির অধিপতি এই মুহূর্তে উইক অবস্থায় রয়েছে, এইট হাউসে, এইট হাউসে গেলে কোনো ভয় ফল দিতে পারে না সেরকম ভালো। আহ তারপরে আবার গিয়েছে শত্রু ঘরে, বুধের ঘরে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে রাহুর দৃষ্টি রয়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তৃতীয় পয়েন্টটা হচ্ছে আপনাদের শনির বক্রী শনির দৃষ্টি রয়েছে, দশম দৃষ্টি রয়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তাহলে কি করে আপনারা আশা করেন যে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো যাবে? এই মোমেন্টে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের এতগুলো পয়েন্ট আমি বললাম, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ প্রবলেম আপনারা ফেস করছেন। কিছু কিছু প্রবলেম হয়েছে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে, পেট ওরিয়েন্টেড বিভিন্ন রকম গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এই জায়গাগুলি ভাব, এইগুলো থেকে কিছু প্রবলেম হয়েছে। কিছু ক্ষেত্রে দেখা গেছে খাদ্য অত্যাধিক খেয়েছেন কিংবা মানে ফাস্টফুড জাতীয় খাবার হয়তো টাইম টু টাইম আপনি খেতে পাচ্ছেন না সময়ের অভাবে, অনিয়মিতভাবে চলার জন্য, অনিয়মিতভাবে খাদ্য গ্রহণ করার জন্য আপনাদের কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। ষষ্ঠপতি অষ্টমে কিছুটা হয়তো সার্জারিও আপনাদের হয়েছে কিছু কিছু আহ যারা বৃশ্চিকের জাতক জাতিকা রয়েছেন, এবং শনির বক্র দৃষ্টি পড়ার জন্য এই মুহূর্তে মানসিকভাবে স্টেবল নন আপনারা, না শরীর ভালো না মন ভালো, কোনোটাই কিন্তু আপনাদের ভালো যাচ্ছে না। আর আরো একটা কথা দেখুন, রাশির উপরে যদি রাশি হয়ে থাকে, রাশির উপরে শনি রাহুর দুটোই দৃষ্টি রয়েছে। এই মুহূর্তে মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু খুব ভালো যাবে সেটাও তো না, আর মা ভালো না থাকলে পরে কিন্তু কোনো সন্তানেরই শরীর স্বাস্থ্য মন কোনোটাই ভালো থাকে না। এই মুহূর্তে শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা একদমই ভালো নেই। আহ বৃশ্চিকের ক্ষেত্রে আস্তে আস্তে পজিটিভ হবে, কেননা বৃহস্পতির একটা পজিটিভ ভাইবস পাচ্ছেন। এই জন্য যতটা ভেঙে পড়ার কথা, শুধু মনকে শক্ত করে গুরুজনদের আশীর্বাদে আপনি নিজেকে জাস্ট বাঁচিয়ে রেখেছেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের শুধু মনে হচ্ছে কবে আমি এখান থেকে ছুটি পাবো, কবে এই রোগ থেকে আমি মুক্তি পাবো, একটু যদি ভালো কিছু হতো, তো সেই জায়গাটা হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতির দৃষ্টি যেহেতু রয়েছে। তবে নিজেদের খাবারের দাবারের মধ্যে একটু লিমিটেশন রাখতে হবে, মানে আনলিমিটেড খাওয়া যাবে না। ফাস্টফুড জাতীয় খাবার আপনাদের সত্যিই অ্যাভয়েড করতে হবে। আর এই মুহূর্তে দেখবেন আপনাদের না চাইলেও বাইরে গেছেন, এমন এমন কাজ পড়ে যাচ্ছে যে আমাকে খাবারটা বাইরের খাবার হয়তো খেতে হচ্ছে, কিংবা দেখা গেল পরপর মাংস হলো কদিন পরপর এত রিচ খাবার খেয়ে নিলেন, তেল মশলাযুক্ত খাবার খেয়ে নিচ্ছেন, ফাস্টফুড জাতীয় খাবার খেয়ে নিচ্ছেন, এই জায়গাগুলি থেকে কিন্তু আপনার বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। পেটের সমস্যা হচ্ছে, পেটের সমস্যা হলে কারোই শরীর ভালো থাকে না, শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না। তো আমরা কি করব, খাদ্য হচ্ছে আমাদের মন মানসিকতাকে তৈরি করে। এবার আপনি বলবেন, আপনারা বলবেন খাদ্য থেকে আমার মন মানসিকতা ঠিক হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, যুক্তিটা একটু দেখে নিন। আপনি খাবার খেলেন ফাস্টফুড জাতীয় কিংবা আনলিমিটেড খাবার খেলেন, খাবার খেয়ে কি হলো, আপনার শরীর খারাপ হলো। শরীর খারাপের জন্য আপনি আপনার তো মন ভালো থাকবে না। শরীর ভালো না থাকলে কি করে মন ভালো থাকে? তাহলে আমাদের সবসময় ভাবতে হবে আমরা খাবারটা মানে স্বাস্থ্যকর খাবার খাবো, শরীর মন দুটোই ভালো রাখবো। এবার আলোচনায় যাচ্ছি আমি, তবে আস্তে আস্তে ভালো হবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে অতটা ভেঙে পড়ার মতো কিছু নেই। তো যেহেতু বিপরীত রাজযোগ হয়েছে এখানে, ষষ্ঠপতি অষ্টমে গেছে, কিছু অপারেশন সার্জারি, কিছুটা বিপরীত প্রতিকূল পরিস্থিতি হতে পারে, অনুকূল এই মুহূর্তে তেমন নেই। আদার্স বিষয়গুলো যাচ্ছে একের পর এক আলোচনায়। অন্যান্য জায়গাগুলো অত্যন্ত ভালো রয়েছে, শুধু শরীর স্বাস্থ্য জায়গাটা নিয়ে একটু প্রবলেম থাকছে আহ বৃশ্চিকের ক্ষেত্রে। বন্ধুরা, আলোচনা করছি আমরা এবার সেকেন্ড হাউস, অর্থ, অর্থ, খাদ্য, বাক্য, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শরীর স্বাস্থ্য জায়গাটা তো আমরা কমপ্লিট করলাম, যে শরীর স্বাস্থ্য জায়গাটা আমাদের মোটামুটি যেহেতু বৃহস্পতি সপ্তমে রয়েছে, তার দৃষ্টির দ্বারা গুরু গুরুবল দ্বারা আমরা কিছুটা ট্রিটমেন্ট পাবো এবং আস্তে আস্তে সুস্থতার দিকে আমরা যাব। তো দ্বিতীয় হাউস নিয়ে আমরা অর্থনৈতিক জায়গাটা দেখবো। দ্বিতীয় হাউস থেকে আমাদের অর্থ এই জায়গাগুলো দেখা হয়, আর্থিকভাবে ডেভেলপ করা, অর্থ সঞ্চয় হবে কিনা। তো বন্ধুরা, আপনাদের শরীর স্বাস্থ্য ছাড়া আদার্স কোনো প্রবলেম অন্তত এই মাসে তেমন দেখছি না। তো প্রথম থেকে যেটুকু আমি দেখছি, দ্বিতীয় হাউসের অধিপতি আপনাদের এবং পঞ্চম হাউসের অধিপতি আপনাদের সপ্তম হাউসে অবস্থান করছে। সপ্তমকে কানেক্ট করেছে এবং সপ্তমকে কানেক্ট করে একাদশ হাউসে দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, এবং সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। এবং বন্ধুরা নবম দৃষ্টি রয়েছে আপনাদের থার্ড হাউসে। তাহলে আমাদের দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশ আর আমাদের লগ্ন রাশি আর হচ্ছে তৃতীয় হাউস, এতগুলো জায়গাকে আমাকে কানেক্ট করেছে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা দেখব আর্থিক জায়গাটা আমাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপ হচ্ছে, অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করা, কেননা বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের লগ্ন কিংবা রাশিতে, সেক্ষেত্রে অনেকটা স্ট্রং থাকতে পারবেন। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, অনেকেই অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং অনেকেই স্বাধীন পেশার সঙ্গে যুক্ত ব্যবসায়ী বন্ধুরা যারা রয়েছেন তারা অনেকটাই এগোচ্ছেন। আর্থিকভাবে ডেভেলপ কেন হবেন তারও তো কারণ থাকতে, সেই কারণটাই হচ্ছে দ্বিতীয় পতি সপ্তমে। আপনি অর্থটা ইনভেস্ট করবেন ব্যবসার ক্ষেত্রে সপ্তম হাউস থেকে এবং পাবেন কোথায়? দ্বিতীয় হাউস থেকে। আমি ইনভেস্ট করব দ্বিতীয় সপ্তমে আর পাবো আমার ইনকামটা হবে দ্বিতীয় হাউস থেকে, একাদশ হাউস থেকে। একাদশ স্থান হচ্ছে আমাদের লাভ স্থান, মানে আমাদের সাকসেসের জায়গা। তো দ্বিতীয় স্থান থেকে আমি পাবো, পাবার জায়গাটা রয়েছে, অর্থ আমি ইনভেস্ট করলে আমি সঞ্চয়ের জায়গাটাও আসবে আমার। তো পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং চোখের যে চোখ ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি রয়েছে, দাঁত ওরিয়েন্টেড যারা ডক্টর রয়েছেন, চোখের ডক্টর কিংবা দাঁতের ডক্টর, এবং অনেকে চশমা বিক্রি করেন, তাকে তো ডক্টর বলা চলে না। তো এই বিভাগের এই বিভাগের যে ব্যবসাগুলি রয়েছে, অনেকে বিউটি পার্লার খুলেছেন, বিউটিশিয়ান রয়েছেন, তারা মুখের ওপরে কাজ করেন। তো যারা চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি রয়েছে, যত রকমের ব্যবসা রয়েছে চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড, সেই ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। এবং বৃহস্পতি পঞ্চমপতি সন্তান প্ল্যানিং যারা দীর্ঘদিন ধরে করতে চাইছেন, অনেকেই চাইছেন বৃশ্চিকের জাতক জাতিকারা যে একটা সন্তান চাই, মা ডাক শুনবো কিংবা বাবা ডাক শুনবো, হচ্ছে না। দীর্ঘদিন প্ল্যানিং করেছেন, অনেকের বেশি কথা শুনেছেন, পাড়া প্রতিবেশী কেউ ছেড়ে কথা বলেনি আপনাদের, আত্মীয় পরিজন, অনেকদিন তো বিয়ে হলো, একটা ভালো খবর দাও, অনেক হেনস্থা, অনেক হ্যারাসমেন্ট আপনাদের হয়েছে সন্তান নিয়ে অনেকের ক্ষেত্রেই। তবে আমি সবার কথা বলছি না, নাইনটি পার্সেন্ট লোকের জাতক জাতিকার প্রায় এই সমস্যাগুলি ফেস করেছেন। হয়তো টেন পার্সেন্ট ভালো আছেন সন্তান সুখের জায়গাটা, যেমন সন্তানের শারীরিক অসুস্থতার কারণে এতদিন ব্যয় হয়েছে, বিগত বছর বলুন বিগত দিনগুলিতে সন্তানের কারণে হেনস্থা হয়েছেন, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হয়েছে। অনেকে সন্তান প্ল্যানিং করতে চেয়েছেন, সেই সন্তান প্ল্যানিং এর জায়গা হয়নি। এখন তো অনেক পদ্ধতি বেরিয়েছে, তো সেই পদ্ধতিগুলো যাদের একটু প্রবলেম রয়েছে তারা অ্যাপ্লাই করার জায়গাটা কিন্তু থাকছে। তো মেন কথা, মুদ্রা কথা হলো সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন এই মাসের প্রথম থেকেই সেটা রয়েছে, সন্তান প্ল্যানিংটা করতে পারেন এবং সন্তানের থেকে বাবা মা ডাক শোনার জায়গাটা আপনাদের কিন্তু চলে এসেছে। উত্তরগুলো সবসময় যে আমাকে মুখে উত্তর দিতে হবে কাউকে, মুখে উত্তর দিয়ে আমি স্যাটিসফাইড হলাম, নো। কিছু কিছু সময় আমরা কথার উত্তর না দিয়েও কাজে করেও তাদের অ্যান্সারটা সুন্দরভাবে আমরা দিতে পারি। তো সেই উত্তরটাই কিন্তু দিতে চলেছেন বৃশ্চিকের জাতক জাতিকারা যারা সন্তান প্ল্যানিং করতে চেয়েছেন, সন্তানের জায়গাটা আসছিল না, সেই সন্তানের জায়গাটা আসবে এবং আপনারা স্যাটিসফাইড হবেন এই মাসে দেখা যাচ্ছে। তো প্রেম সম্পর্কটা আগে বিগত বছরে কিংবা বিগত মাসে কিছু কিছু জায়গায় দেখেছেন মানে আপনাদের প্রেম রিলেশনটা ডিস্টারবেন্স, দুদিন কথা হয়েছে, তিন দিন ব্ল্যাক লিস্টে ফেলা, অন্য নাম্বার দিয়ে কল করেছেন।
তো আমার কাছে একটাই কথা, মানে যেটা একটা মানুষ হিসেবে আমি বলছি, সেই হিসাবে কেউ যদি আপনাকে সত্যিই ব্ল্যাক লিস্টে ফেলে, ব্লক করে দেয়, কথা না বলে, আপনার প্রেমিক কিংবা প্রেমিকা, আমি বলবো সেসব জায়গায় কখনো আর ব্ল্যাক লিস্ট খোলার জন্য অন্য ফোন দিয়ে কথা বলে ব্ল্যাক লিস্ট খোলো, এটা না বলাটাই ভালো। কারণ তার কাছে ছোট হওয়াটা ঠিক না। সে যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকে সে নিজে থেকে ফিরে আসবে, কারণ ব্লকটা সে করেছে। নিজেকে কখনো ছোট করতে নেই, আত্মসম্মানটা সবসময় রাখতে হয়, থাকুক মান যাক প্রাণ। ভালোবাসার খাতিরের জন্য সবসময় তার কাছে আমাকে ছোট হতে হবে, তাকে অনুরোধ করতে হবে, এটা নয়। ভালোবাসার সম্পর্কটা প্রত্যেকের দায়িত্ব থাকে, প্রত্যেকের কর্তব্য থাকে। তো যেখানে আপনি অবহেলিত হবেন সেখানে নয়। নিজেকে যেখানে আপনি তাকে ভালোবাসেন বলে তার কাছে যাবেন এটা নয়, যে আপনাকে যত্নে রাখবে, যে আপনাকে ভালোবাসে, তাকে সেই মূল্যটা দিন। আপনাকে যে ব্ল্যাক লিস্টে ফেলেছে, যে আপনাকে ভালোবাসে না, তার পিছনে ছুটছেন, এতে আপনার সমস্যা হচ্ছে, আপনার শারীরিক মানসিকভাবে আপনি পিছিয়ে পড়ছেন, সে কেরিয়ারে এগিয়ে যাচ্ছে, আপনি করতে পারছেন না, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ হলে মানুষ শারীরিকভাবে অনেকটা অসুস্থ হয়ে পড়ে। তো আমি এটা বলবো যে যে মানুষটা আপনাকে ভালোবাসে তাকে আপনি সময় দিন, আপনি যাকে ভালোবাসেন তাকে নয়, নাহলে দাম পাবেন না। তো সেই ভালোবাসার জায়গাটা অনেক সময় এই কাণ্ডগুলো হয়েছে, এই ব্যাপারগুলো ঘটে গেছে বৃশ্চিকের ক্ষেত্রে, এই মুহূর্তেও কিছু কিছু জায়গায় ঘটছে। তবে পঞ্চমপতি যেহেতু সপ্তমে, সেই ক্ষেত্রে প্রেম সম্পর্কটা অনেকটাই রিকভারি হবে, অনেকটাই ফিরে পাবেন। আর এই সময় আপনাদের মন ভালো না থাকলে মানুষের কিন্তু অনেক কাজও করতে পারে না, তো সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে, অনেকটাই পজিটিভ দিকে যাবে। প্রেম সম্পর্কটা ভুল বোঝাবুঝির পর বিবাহ বন্ধনের দিকে এগোবে, সেই সমস্যাগুলি মিটে যাবে। কেন মিটবে তারও একটা যুক্তি আপনাদের দেখাই। পঞ্চম পতি সপ্তমে গেল, প্রেম করে বিয়ের সম্ভাবনা তৈরি হলো। দ্বিতীয় পতি পরিবারকে নিয়ে, দ্বিতীয় দৃষ্টি আহ নেই, তৃতীয় দৃষ্টি মানে পাকা কথা হলো, দ্বিতীয় দৃষ্টি নেই, তৃতীয় দৃষ্টি রয়েছে বৃহস্পতির। তো পাকা কথা আমাদের থার্ড হাউস থেকে দেখা হয়, এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের সপ্তম পতির ওপর। তাহলে প্রেম করে পরিবার নিয়ে বিয়ে হওয়ার একটা জায়গা যেমন রয়েছে, কেননা বৃহস্পতির দ্বিতীয় পতি আপনাদের, তো প্রেম করে পরিবার নিয়ে বিয়ে হওয়ার একটা জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কেমন? যে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সে সপ্তমে, তাহলে পরিবার, প্রেম, সপ্তম বিয়ে এবং সপ্তম পতির উপর দৃষ্টি, তাহলে সেটা রয়েছে একাদশ হাউসে, তাহলে বিয়ের সাফল্যটা আসলো।
তাহলে কি করে হচ্ছে আমাদের বিয়েটা? যুক্তিটা একটু দেখবেন ভালো করে, আমি আপনাদের বোঝাচ্ছি। যেটা হচ্ছে দ্বিতীয় পতি পঞ্চম পতি সে সপ্তমী, মানে আমার পরিবার, দ্বিতীয় স্থান থেকে পরিবার, পঞ্চম হচ্ছে আমার প্রেম সম্পর্ক, সেটা সপ্তমে। তাহলে প্রেম করে পরিবার নিয়ে সপ্তম হচ্ছে আমার ম্যারিড জায়গা, সাকসেস হবে। প্রেমটা তো হলো, তো ভুল বোঝাবুঝি তো মিটলো, তো ভুল বোঝাবুঝি মিটলো তো কি হলো, আমার কি বিয়ের জায়গাটা হবে, সাফল্য আসবে তো, প্রেম সম্পর্কটা সাফল্যতা মানে সফলতা হবে তো? হ্যাঁ সফলতা হবে। কেন হবে? কেননা সপ্তম পতি একাদশে এসে বসে রয়েছে, একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে সপ্তমেশের ওপর পঞ্চমেশের দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি। তাহলে ক্লিয়ার হয়ে গেল। তো ক্লিয়ার হলো কি, তাহলে আমাদের প্রেম করে পরিবার নিয়ে বিয়ে হওয়ার সম্ভাবনা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। শুধু আপনার চেষ্টাটা আর একটু মানসিকতাটা একটু পরিবর্তন করতে হবে। যাই হোক, গেল প্রেম সম্পর্কের জায়গা। এইবার হচ্ছে আমাদের শিক্ষার জায়গাটা। যারা সন্তান রয়েছেন, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, তারা পড়াশোনার ক্ষেত্রে অনেকটা একাগ্রতা বৃদ্ধি হবে। যেহেতু পঞ্চমে রাহু, আহ পঞ্চমে রাহু শুধু নেগেটিভই করে না, যেই জায়গাটায় রাহু অবস্থান করে তাকে গ্রো করে, বাড়িয়ে দেয়। তা আমাদের রিসার্চ করার জায়গা বাড়বে, আমাদের রিলেশনের জায়গা বাড়বে, প্রেমের প্রেমের জায়গাটা যেমন রয়েছে তেমন শিক্ষার জায়গাটা আমাদের শিক্ষার জন্য আরো আগ্রহ জন্মাবে। ঠিক আছে, এবার পঞ্চম পতি তো খারাপ অবস্থানে নেই, সপ্তমে রয়েছে। তা আমাদের রিচার্জ করার জায়গাটা বাড়বে, আমাদের পড়াশোনার আগ্রহ যে আরো একটু কিছু আমি ভালো বেটার কিছু দিতে চাই, আমাদের শিক্ষার জন্য একটু বাইরে যাব। এবার তো অনেক করলাম আমি দেশের মধ্যে, এবার বাইরে একটু পড়াশোনা করি, কিংবা আমি যেখানে থাকছি সেখান থেকে আউট অফ স্টেশন একটু দূরে গিয়ে একটু পড়াশোনা করে দেখি, একটু কোচিং নিই। অনেকেই প্রিপারেশন নিচ্ছেন যে জাস্ট আমি এখানে বসে তো পড়াশোনা করলাম তো কিছুই হলো না, তাহলে আমি একটা ভালো কোচিং সেন্টারে ভর্তি হই যেখান থেকে থেকে পড়াশোনা। এখন সবাই কোচিং করছে, ভালো অ্যাডমিশন নিচ্ছে, ভালো ভালো জায়গায় পড়াশোনা করে নিজের কেরিয়ার ডেভেলপ করছে। তা আপনারা যদি সেটা চান অবশ্যই সেটা হবে। এবং বন্ধুরা, যারা প্রাইমারি এডুকেশন করছেন তাদের জন্য ভালো, উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন তারা অবশ্যই যেতে পারেন, এবং হায়ার এডুকেশনের জন্য যথেষ্ট ভালো একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। শুধু এটাই নয় বন্ধুরা, আমাদের নবম হাউসটাও দেখতে হয়। তো সেই ক্ষেত্রে নবম আমাদের দশমের জায়গাটাও ভালো রয়েছে, যথেষ্ট ভালো রয়েছে। এবার আমরা সমস্ত রকম ফর্ম ফিল আপ গুলো কিংবা কম্পিটিটিভ পরীক্ষা অবশ্যই আমরা ফর্ম ফিল আপ করতে পারি, পড়াশোনার জায়গাটা আমরা রাখতে পারি, আমরা অ্যাডমিশন নিতে পারি, কিংবা আমরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভই হবে। কেন পজিটিভ হবে? কারণ বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে এবং বৃহস্পতি একাদশ হাউসে দৃষ্টি রয়েছে, পঞ্চম পতি তো সে না, তো অনেকটাই হবে। তো এবার আমি আসবো যে আপনাদের গভর্নমেন্ট সেক্টরে চাকরি হবে কিনা, গভর্নমেন্ট জব কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে যেই জবের জন্য আপনারা অ্যাপ্লাই করেছেন সেটা হবে কিনা। তো আমার যারা ভাই বন্ধু মাতৃ পিতৃ তুল্য যারাই রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, পাস্ট is past, হয়ে গেছে, সেটাকে নিয়ে ভাবনা চিন্তার কোনো প্রয়োজন নেই। জীবন মানে এগিয়ে চলা। পিছনটাকে যত আপনি ভাববেন, পিছন থেকে আমরা কি করি, আমাদের অতীত থেকে আমরা শিক্ষা নিই যে এই ভুলটা আমি করেছি, ভবিষ্যতে এই ভুলটা করব না, সেটা নিন, কিন্তু অতীতকে নিয়ে পড়ে থাকবেন না। তো পাস্ট is past, আমাদের প্রেজেন্টটাকে দেখছি আমরা, প্রেজেন্টটা যদি ভালো সময় দিই আমরা লাইফে সাকসেস হব। কেন হব সাকসেস? দশমপতি দীর্ঘ এক বছর পর আপনাদের জন্য জীবনের সব থেকে সর্বোত্তম সময় হচ্ছে এই মাসটা। পনেরোটা দিন আপনি পাবেন, বছরে একটা মাসই রবি আপনাদের দশম হাউজে অবস্থান করে। তাহলে সেই সময়টা যদি আপনারা অবহেলায় পিছনের কথা ভেবে যদি নষ্ট করেন, বর্তমান সময়টাকে যদি না মূল্য দেন, তাহলে কি করে আপনার লাইফে স্যাটিসফাইড হবেন, কি করে আপনাদের জীবনে সেটেল হতে পারবেন, কি করে আপনাদের জীবনে সাফল্য আসবে সেটা। তো এই মাসে যেটা আমরা দেখছি বন্ধুরা, নবমের জায়গাটা ভালোই রয়েছে, দশম স্থান। তো দশমপতি দশমে থাকার জন্য যারা বা যেসব জাতক জাতিকারা চাকরি নেই, কর্ম নেই, কর্মহারা, একদম মাসের প্রথম থেকে পনেরোটা দিন দুর্দান্ত টাইম। এই সময়টাকে একদম জীবনের সেরা সময় হিসেবে আপনারা শুধু চেষ্টা করে যান। এবং তারপরেও যে খারাপ টাইম আসছে আমি একটাও বলছি না, তারপরে আপনাদের দশমপতি একাদশ হাউজে আসছে, সেখানে কিন্তু আহ কর্মের সাফল্যের জায়গা। যারা দীর্ঘদিন ধরে পদমর্যাদার জন্য ট্রাই করছিলেন, পদমর্যাদার জন্য যারা ট্রাই করছিলেন, তো প্রমোশন হচ্ছিল না, তো এই মাসের প্রথম থেকেই যেমন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তেমন কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা। আপনাদের এই মাসটা কিন্তু সারা বছরের মধ্যে ভরিয়ে দেওয়ার একটা মাস। এই মাসটা আপনাদের সব থেকে মানে মেমোরিতে রাখার মতো একটা মাস, যদি আপনি সেটাকে সেইভাবে ইউজ করতে পারেন। দেখুন, একটা কথা আপনাদের বুঝতে হবে, এক্সাম্পল হিসেবে আমি দিচ্ছি যে আমার যখন ব্যবসার টাইম না, তখন আমি ইনভেস্ট করেছি, দেখা গেল দ্বিতীয় পতি অষ্টমে রয়েছে, খারাপ অবস্থানে রয়েছে কিংবা দ্বাদশ হাউসে রয়েছে, সেই সময়টা যদি আমি ইনভেস্ট করি, আমি কি সেই অর্থটা পাবো? পাবো না। তাহলে সঠিক সময় সঠিক ইনভেস্টটা করতে হবে, সঠিক সময় সঠিক সময়টা আমাকে সেই কাজের পিছনে আমাকে দিতে হবে। তাহলে এখানে বোঝানোর একটাই কথা, যারা বৃশ্চিকের রয়েছেন এই সময়টা আপনাদের পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশন দিতে হবে এবং যত রকমের ফর্ম বেরোবে ফিল আপ করে পরীক্ষার জন্য তৈরি হতে হবে। এই যে যে আপনারা পনেরোটা দিন পাচ্ছেন, প্রথম পনেরোটা দিন, তারপরে আপনারা পাবেন এক মাস, কারণ আপনাদের একাদশ হাউসে রবি আবার এক মাস মানে বসবে, সেখানে একটু পাপ পীড়িত হচ্ছে ঠিকই, তবে স্থান বল হিসাবে যথেষ্ট ভালো জায়গা পাচ্ছেন। এই দেড় মাসটা আপনাদের জীবনে কিন্তু এই দেড় মাস প্রত্যেকটা বছর আসে।
তো গত বছর তো আর ফিরে যেতে পারবেন না, এই বছরটা যেহেতু সামনেই রয়েছে আপনার এই মাসটা, তা আপনারা সেই মাসটাকে কাজে লাগান। একদম প্রথম থেকে vrishchik rashi বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই যে রবি অবস্থান করে আছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এখানে থাকবে, ষোলো তারিখে আবার ট্রানজিট হচ্ছে, তো আপনাদের জীবনে বিরাট একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। কোনো অ্যাস্ট্রোলজার বন্ধু আপনার পরিবর্তন করে দিতে পারবে না, আপনি যত বড় অ্যাস্ট্রোলজারের কাছে যান না কেন, যদি আপনি নিজে না পরিশ্রম করেন। আমার ক্ষমতা নেই, এটা তো আমি বলতে পারি, তবে আপনার ক্ষমতা রয়েছে। শুধু আপনারা অ্যাস্ট্রোলজার ভাই যারা আমার সমতুল্য যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, আমার ভাই বন্ধুরা যারাই বলছেন, তো তারা প্রত্যেকেই কিন্তু আপনাকে পথ দেখাচ্ছে, কিন্তু সেই পথের পাথেও কিন্তু আপনাকে হতে হবে, সেই পথ অনুযায়ী চলতে হবে। তো এই যে যে সময়টা আপনারা পাচ্ছেন, এই সময়টাতে আপনারা সময়টাকে ইনভেস্ট করুন, কোন দিকে পড়াশোনায় ইনভেস্ট করুন, মানে কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করুন। দেখবেন যে সমস্যাগুলি আপনাদের ছিল সেই সমস্যাগুলি চোখ মুখ বন্ধ করে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা আপনি পড়াশোনা করুন। এই দেড় মাস সাফল্য আপনার হাতের মুঠোয়, কারণ এই দেড় মাসের মধ্যে যা হবে অনেক ভালো কিছু হবে, শুধু একটু ঘুরে দাঁড়ানোর প্রয়োজন। vrishchik rashi বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আহ সবকিছু হালকাভাবে নেয় না, যদি তারা জেদ করে না যে আমরা এটা করবোই এবং করে উঠবো, এরা কিন্তু সেটাই কিন্তু করে উঠতে পারে। এইটা কিন্তু ওদের মধ্যে আর রয়েছে, সেটা কিন্তু আমি অনেক আহ বৃশ্চিকের জাতক জাতিকা দেখেছি, আমার ভাই বন্ধু কিংবা পিতৃতুল্য মাতৃতুল্য অনেককেই দেখেছি, তাদের চেষ্টার জায়গাটা কিন্তু থাকে। কিন্তু কি বলুন তো, যেহেতু কালপুরুষের অষ্টম রাশি এবং নবমপতি যেহেতু আহ চন্দ্র খুব তাড়াতাড়ি রোটেট করে, রোটেশন হয় রাশিগুলোতে, তো বারোটা রাশি কভার করে ফেলে, তাদের ভাগ্যটা না সেভাবে সাথ দেয় না। এরা যতটা পরিশ্রম করে সেই পরিশ্রমের যে পারিশ্রমিকটা এরা কিন্তু সেভাবে পায় না। সে যে কোনো বিষয়ই হোক না কেন, কাউকে ভালোবাসলেও সেখান থেকে ফুললি ভালোবাসাও রিটার্ন পায় না, কাউকে কিছু দিলে সেখান থেকেও কিছু রিটার্ন পায় না, ভালো ভালো ব্যবহার করলে সেখান থেকে ভালো ব্যবহার পায় না। প্রত্যেকটা জায়গায় এদের কিন্তু সেই যেটা দিচ্ছে সেটা কিন্তু রিটার্ন আসে না। এরা শুধু দিতে জানে। এদের জন্য বৃশ্চিকের জাতক জাতিকাদের জন্য কেউ যদি ওদের যারা vrishchik rashi বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য যদি কেউ এতটুকু জিনিস করে না, মানে এতটুকু হেল্প করে, তারা কিন্তু অন্যদেরকে মানে তার দ্বিগুণ না দশ গুণ দেওয়ার চেষ্টা করে যে আমার জন্য এইটুকু করেছে, আমি ওর জন্য অনেকটা করব, ভরিয়ে দেবো আমি। এইটা কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকারা করে থাকে। এরা কিন্তু একটু ভালোবাসার কাঙাল হয়ে থাকে, একটু ভালোবাসাই চায় এরা, কিন্তু একটু ভালোবাসা দিলে এরা সবকিছু করতে পারে। তো বন্ধুরা, আপনাদের শুধু এটাই আমার কথা বলার। যদি বলেন রিকোয়েস্ট, রিকোয়েস্ট বলতে পারেন, যদি বলেন আদেশ তাহলে সেটাও বলতে পারেন, যদি বলেন উপদেশ সেটাও আমি সমস্তটাই আমার তরফ থেকেই থাকলেও, আর যদি বলেন আমি খুব খারাপভাবে কথা বলেছি, আহ হ্যাঁ সেটা আপনারা বলতে পারেন, আমি একটু বলেছি অনেক আহ একই কথা বারবার বলেছি। তো এটা বলার উদ্দেশ্য আমার একটা, আমার ভাই বোনদের প্রতি, প্রত্যেকের প্রতি, যে আপনারা এই সময়টাকে কাজে লাগান, একদম অপচয় নয়। সময়ের মূল্যটা যদি সময়ে যদি না দিতে পারেন, সেই মূল্যটা আপনাকে কেউ দেবে না। আপনার সময় কিন্তু আপনার সঙ্গে আহ মানে বেইমানি করবে না, আর পরিশ্রম কখনো বেইমানি করে না। আপনি যদি এই যে যে মাসটা রয়েছে আপনার জন্য জীবনের সর্বোত্তম মাস রয়েছে, জীবনে প্রতিষ্ঠিত হওয়া এবং ঘুরে দাঁড়ানোর মতো একটা মাস। তাহলে আমরা একটু এক নজরে দেখে নেব। হ্যাঁ, আমার অনেক দোষ রয়েছে হয়তো বলতে পারেন যে এখানে এক কথা বারবার বলেছি কিংবা উম কতটা হবে। তো দেখুন, এখানে কোনো জ্যোতিষ বন্ধু আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না। ভাগ্যটা পরিবর্তন আপনারা নিজেরাই করতে হবে, নিজেদেরই দেখতে হবে। আর হ্যাঁ, তবে একটা কথা আমি বলছি, যেটা হলো আপনার জন্মকুণ্ডলীটা একটু দেখতে হবে, যে আপনার জন্মকুণ্ডলীতে যদি দশা পারমিট করে, যদি শুভ দশা অন্তর্দশা পড়ে এবং গ্রহ প্লেসমেন্ট যদি আপনার জন্মকুণ্ডলীতে ভালো থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি চাকরি পাবেন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এক নজরে একটু দেখে নিই চলুন। শরীর স্বাস্থ্যটা একটু নেগেটিভ থাকছে, শরীর স্বাস্থ্যের বিষয়ে আমি বলবো না, খুব ভালো রয়েছে অ্যাভারেজ, যেহেতু বৃহস্পতি সপ্তমে রয়েছে, শরীর স্বাস্থ্য জায়গাটা মোটামুটি রইল। আর্থিক জায়গা নিয়ে আপনাদের ভাবতে হবে না, যথেষ্ট ভালো রয়েছে। পারিবারিক ব্যবসা, যত রকম বিজনেস গুলো ভালো রয়েছে। জমি জায়গার বিষয়টা নিয়ে আমি আলোচনা করিনি। তো জমি জায়গা যারা কিনতে চাইছেন, যারা ইনভেস্ট করতে চাইছেন অবশ্যই করতে পারেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী যারা রয়েছেন, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তারা অনেকটা এগোতে পারবেন। এবং বন্ধুরা, যেহেতু আহ তৃতীয় পতি আপনার আহ শনি এবং চতুর্থ পতিও শনি, সে আপনাদের চতুর্থ হাউস থেকে দশমে দৃষ্টিতে, যারা আর্ট, লেখালেখি কিংবা ডিজাইনার কিংবা বাদ্যশিল্পী, বাহ্যিক শিল্পী যারা রয়েছেন, শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত, তারা কিন্তু তার মাধ্যমে, এই প্রফেশনের মাধ্যমে কর্মের জায়গাটা কিন্তু যথেষ্ট আপনারা ডেভেলপ করতে পারবেন, সাফল্যের জায়গা আসবে। এবং বন্ধুরা, এখানে আরেকটা জায়গা দেখছি যে জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো রয়েছে। চতুর্থপতি চতুর্থে, যারা দীর্ঘদিন ধরে জমি জায়গা, গাড়ি বাড়ি কিনতে চাইছেন অবশ্যই কেনার একটা জায়গা চলছে। যারা হাফ দেয়াল করেছেন, ফুলটা করে উঠতে পারেননি, তারাও কিন্তু করতে পারবেন। ছাদ ঢালাইয়ের জায়গাটাও চলে আসছে যদি আপনারা একটু চেষ্টা করেন। এইবার কি বলুন তো, আপনাদের হচ্ছে প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তারা একটা এগোতে পারছেন। হয়ে গেল প্রাইমারি এডুকেশন, শিক্ষা, হায়ার এডুকেশন, সন্তানের জায়গাটা কমপ্লিট হয়ে গেল। দাম্পত্য জীবন আপনাদের আঠেরো তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো থাকছে, যথেষ্ট মানে যথেষ্ট, খুবই ভালো থাকছে। তবে আঠেরো তারিখের পর থেকে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় এবং পার্টনারশিপের ব্যবসায় এক টাকাও ইনভেস্ট করবেন না নতুন করে। শুক্র যত যখন স্বক্ষেত্রী যতই হোক না কেন, যারা দেশের মধ্যে বিজনেস করছেন তারা পার্টনারশিপের ব্যবসা একদম ইনভেস্ট করবেন না। আর যারা দেশের মধ্যে রয়েছেন তারা ব্যবসায় ইনভেস্ট করবেন কিন্তু পার্টনারশিপে নয়। তো আপনাদের সপ্তমপতি এবং দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করবে হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর। তো যারা হচ্ছে আনম্যারিড রয়েছেন, বিবাহের প্রস্তাব দিলে এই মুহূর্তে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা অনেকটাই রয়েছে। তবে আঠেরো তারিখের পরে কিন্তু একটু সমস্যা। যারা বিদেশে ব্যবসা করতে চাইছেন তারা আঠেরো তারিখের পরে কিন্তু বিদেশের ব্যবসাগুলি ভালো হবে।
ভাগ্য আপনাদের সাপোর্ট করবে এবং আপনাদের একাদশপতি প্রথমে অবস্থান করছে আপনাদের নবম হাউসে, তারপরে চার তারিখের পর থেকে আপনাদের দশম হাউসে অবস্থান করবে। এখানে একটা যথেষ্ট পরিমাণে ভালো যোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনাদের দশম হাউসে। সেখানে কর্মের ক্ষেত্রে সাফল্য, কর্মে পদমর্যাদা বৃদ্ধি, প্রমোশনের জায়গাটা আনলিমিটেড ভালো রয়েছে। এবং বন্ধুরা vrishchik rashi বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের তারপরে একাদশপতি একাদশ অবস্থান করবে তেইশে সেপ্টেম্বর থেকে। তো আপনাদের জীবনে মানে বলার মতো ভাষা নেই এই মাসটা আপনারা কি পেতে চলেছেন। শুধু একটু এগিয়ে চলুন আর আপনার কনসেন্ট্রেশনটা একটু ঠিকঠাক ভাবে দিন, কেননা দশমপতি প্রথমে দশমে থাকছে, তারপরে আসছে একাদশ হাউজে, সেটা ষোলোই সেপ্টেম্বর। তো ষোলো তারিখের আগে চার তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ প্রথমে তৈরি হচ্ছে আপনাদের দশম হাউজে এবং একাদশ হাউজে এসেও কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে তেইশ তারিখের পর থেকে। তো এই যে যে একটা জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের জন্য চরমতম মাস হতে চলেছে এটা এবং চরমতম উন্নতির মাস এটা। এই বছরের মধ্যে শ্রেষ্ঠ মাস, মানে শ্রেষ্ঠের থেকে শ্রেষ্ঠতর হতে চলেছে এই মাসে। আপনাদের যে না পাওয়ার ঘটনাগুলি, না পাওয়ার যন্ত্রণা এবং না হওয়ার যন্ত্রণা, জীবনে প্রচুর কিছু হারিয়েছেন, প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এই বছরের সর্বোত্তম মাস হতে চলেছে এবং সর্বোত্তম, সর্বোত্তর, শ্রেষ্ঠত্তর মাস হতে চলেছে এই মাসটি। বন্ধুরা আপনারা শুধু একটু এগিয়ে চলুন, পিছন দিকে ফিরে তাকানো নয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে সবাই একটু কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও পেতে, আর অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করতে চান অবশ্যই করে নিতে পারেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন, আর আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক আনন্দ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের জীবনে ঈশ্বর যেমন সমস্ত সুখ, পার্থিব সুখ যেন বর্ষিত করে সেই কামনাই করি। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। ওম শান্তি। নমস্কার।